অবশ্যই অবশ্যই। দেখুন, রাজনীতি কি জিনিস, সব রাজনৈতিক দল একই, সব একই। মানে আমি সেভাবে কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, না আমার কোনো ওরকম সাপোর্ট নেই।
তাই
কিন্তু টিএমসি যেটা এখানে করছে গ্রামের মানুষের জন্য, সেটাকে ক্রেডিট দিতে হবে, কিচ্ছু করার নেই। মানে যেটা ঠিক সেটা ঠিক, ভালো করছে তো ভালো করছে। না সেভাবে যে আমার টিএমসি দলটাকে ভালো লাগে তা নয়, কিন্তু ওরা যেটা ঠিক করছে আমি সেটা বলছি। সেম সেম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমিও ওরকমভাবে কোনো রাজনৈতিক দলের সাপোর্টার নয়, কিন্তু মানে সেন্ট্রালে যেটা বিজেপি বিজনেসের জন্য যেটা করছে বিজনেস সেক্টরে, তো সেটা প্রশংসার যোগ্য। যেটা ঠিক, মানে যেটা আপনি বললেন আর কি, যেটা ঠিক সেটা তো বলতেই হবে। কিন্তু সেভাবে আমি যে বিজেপির সাপোর্টার সেরকম ব্যাপার নয় আর কি। যে যার মতামত, মানে আপনার ওটা মতামত, যদিও আমি ওটা মানে মনে করি না। আমি যেটা মনে করি, আমি কোনো দলের সাপোর্টার নয়, কিন্তু আমি যেটা মনে করি যে মানে গ্রামের রাস্তা যেটা করেছে টিএমসি, মানে এই সময়ে, মানে ওটা প্রশংসার যোগ্য। মানে আমি কিন্তু টিএমসি সাপোর্টার নয়, কিন্তু করেছে যখন বলতে হবে, মানে যেটা ঠিক সেটা ঠিক, তাই না? যদি আমি এটা মনে করি না, আপনার সঙ্গে একমত নয়। মানে রাস্তার কথা বললে নীতিন গাডকারি, মানে নীতিন গাডকারি যেটা করেছেন, মানে রোড ফোড যেগুলো করেছেন, তো মানে যেটা ঠিক সেটা তো বলতেই হবে না, ঠিক কে ঠিক। মানে রাস্তা তো বিজেপির করেছে, যদি আমি বিজেপির সাপোর্টার নয়, তবে করেছে এটা বিজেপি তো বলতেই হবে না। তাও মানে আমি সেভাবে কোনো দলকে সাপোর্ট করি না, আর কোনো দল সেভাবে মানে ভালোবাসা বা হেট ওরকম কিছু নেই। তো আমি বলতে পারি শিক্ষাক্ষেত্রে বিজেপি যেটা করছে সেটাও মানে তেমন কিছু নবজাগরণ নয়, মানে ওরাও তেমন কিছু করছে না। আমার শিক্ষাক্ষেত্রে টিএমসি যেটা করছে, তো শিক্ষাক্ষেত্রের কথা না বলাই ভালো আপনার। যদি আমি মানে বিজেপির সাপোর্টার নয়, তাও মানে কি না না, কি যাচ্ছে তাইটা দেখেছেন আপনি টিএমসির?
যাচ্ছে তাই আর কি।
কি যাচ্ছে তাই?
এই ভদ্রভাবে,
মানে আমি টিএমসি সাপোর্টার নয়, তাও বলছি, মানে কি এমন আপনি ভদ্রভাবেই বলছি, কি দেখেছেন আপনি?
আস্তে দাদা, আস্তে আস্তে।
বলেন কি করে আপনারা কি যাচ্ছে তাই তো মানে সবাই দেখতেই পাচ্ছে। যদি আমি বিজেপির সাপোর্টার নয়, তাও মানে টিএমসি যা করছে বাপরে বাপ, যাচ্ছে তাই। যদিও দেখুন, যদিও আমি কোনো দলের সাপোর্টার নয়, তো আমি বলতে চাই যে মানে আমি সেইভাবে কোনো দলের সাপোর্টার নয়, তবে এই কোয়েশ্চেন লিক, এক্সামে কেলেঙ্কারি, এগুলো বিজেপিতেও হয়েছে, বিজেপি শাসিত রাজ্যে, ওগুলো সামনে আসতে দেয়নি আর কি মিডিয়া। তো আমি কিন্তু সেভাবে কোনো দলের সাপোর্টার নয়। শুনুন শুনুন শুনুন, টিএমসির মতো অ্যাটলিস্ট করেনি, এতটা জঘন্য করেনি। যদিও আমি বিজেপির সাপোর্টার নয়, তাও বলছি আর কি, যেটা সত্যি সেটা সত্যি, কিছু করার নেই। মানে যদি আমি কোনো দলের সাপোর্টার নয়, আপনি বিজেপির কয়েকটা লিডারের শিক্ষাগত যোগ্যতা দেখুন, আপনার হাসি পাবে। যদি আমি টিএমসি সাপোর্টার নয়, তাও আর কি। কার কথা বলছে, টিএমসির এক একটা লিডার আছে 4 পাসও করেনি, যদি আমি বিজেপির সাপোর্টার নয়। না না, মানে কি করে আপনি এই কথাগুলো বলতে কি করে বলতে পারেন যদি আমি টিএমসি সাপোর্টার নয়?
আপনি টিএমসি পার্টি অফিসের সামনে থেকে বাজার করে ফেরেন না? সাবধানে থাকবেন, আমি বলে দিলাম। যদি আমি টিএমসির সাপোর্টার নয়, <laughs> ওসব হুমকি না অন্য কাউকে দিবি। যদিও আমি বিজেপি সাপোর্টার নয়, কিন্তু তোকে তুলে নিয়ে যাবো বলে দিলাম। এই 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 হাট হাট, এই এই, আমি টিএমসির সাপোর্টার নয়, আমি বিজেপির সাপোর্টার নয়।